আবার কিছু এমন বিচারক দুনিয়া আছে যারা ঘুষ খাওয়ার মাধ্যমে, টাকা লেনদেন করার মাধ্যমে দল কানা হওয়ার কারণে আরেক দল করে আরেকটা মতাদর্শী, এই কারণেই তাদেরকে অন্যায়ভাবে ফাঁসির রায় দেয়া দেয়, ঠিক কিনা? অন্যায়ভাবে জেনে বুঝে মিথ্যা ডকুমেন্ট এলিগেশন সামনে হাজির করার পরে, জানার পরে গোটা দুনিয়ার মানুষ জানে এটা মিথ্যা, এরপরে অন্ধ হয়ে, কানা হয়ে, বধির হয়ে উলাইকা কাল আনআম বালহুম আদল, চতুষ্পদ জন্তু জানোয়ারের মতো অন্যায়ভাবে রায় লিখে দেয়, আর সেই রায়ের মাধ্যমে আল্লাহর ওলিদের ফাঁসির রশিতে ঝুলে গেল। যারা জীবনটা ইসলামের জন্য কুরবানি করল, এই কানা বিচারকদের কারণে তারা 13টি বছর কারারুদ্ধে শেষ পর্যন্ত কারাগারে আল্লাহ তাআলা তাদেরকে উঠায় নিলেন। ওই বিচারকরা সাবধান, শিক্ষা গ্রহণ করুন। যারা এই বিচারের রায় দিয়ে সন্তুষ্টি প্রকাশ করেছিল, বিচারের রায় দেওয়ার কারণে, আল্লামা সাঈদীর বিচারের রায় দেওয়ার কারণে সে আনন্দে উল্লসিত হয়ে মিডিয়ায় এসে, টকশোতে এসে বুক ফুলাইয়া বলেছিল, আমি বিচারের রায় দিয়েছি, সাঈদীর রায় আমি দিয়েছি, বুক ফুলিয়ে তর্ক বিতর্ক করেছিল। ফাঁসির রায় দিয়ে তারা উল্লাস করেছিল, ফাঁসি হওয়ার পরে তারা মিষ্টি বিতরণ করেছিল, উল্লাস করেছিল। আল্লাহ তাআলা দেখেন সেই বিচারককে আজকে জনগণ পিটাইয়া বিসি ফাটাই ফেলায়। কথাটা শুনতে খারাপ শোনা গেল, বাস্তব তো তাই। আর যাদেরকে ফাঁসিতে ঝুলিয়েছ, যাদেরকে কারারুদ্ধ করেছ, তাদের মর্যাদা আল্লাহ তাআলা দুনিয়ায়ও সর্বোচ্চ মর্যাদা দান করেছেন। যুগ যুগ ধরে মানুষ তাদের জন্য দোয়া করবে, ইস্তিগফার করবে, তাদের নাম স্মরণ করবে, আর তোমাদেরকে দুনিয়ায় বিসি ফাটাই দিচ্ছে, আর আখিরাতে অপেক্ষা করছে, আখিরাতে অপেক্ষা করছে। তওবা মৃত্যুর।